পরে হলুদ পড়ছে, সব রঙই পাবেন। এগুলো রেঞ্জ মোটামুটি চলে আসবে তিন হাজার পঁচিশশোর মধ্যে, তিন হাজার থেকে পঁচিশশোর মধ্যে।
তিন হাজার থেকে পঁচিশশো। জি আসলে রাজধানী দেখে বোঝা যাচ্ছে।
রাজস্থানী কাজের এগুলোর সাথে ডাবল দোপাট্টা পেয়ে যাবেন। একটা পাবেন নেটের, একটা পাবেন ভেলভেটের, দুইটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে।
ওকে,
টপস গুলোতে খুব ভারী কাজ করা আছে, ডিজাইন করা আছে।
দশ থেকে পনেরোর মধ্যে বাজেট রাখলে এটার দিকে চোখ অবশ্যই পড়বে, আর এটার দিকে চোখ আসলে কিন্তু সরবে না। আসলে সুন্দর।
এটার উপরে স্টোনের কাজ, এটা ভেলভেটের লেহেঙ্গা। এবং ক্যান গুলো দেখেন, এগুলোর একেবারে হিউজ can করা আছে।
ওকে, এটা সুন্দর আছে।
এটা দোপাট্টা, এগুলোর প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার পাবেন। কাজ পাবেন সামনে পেছনে, আর ওড়নাটা পেয়ে যাবেন ফুল ওয়ার্ক, ফুল বডিটাই কাজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিয়ের সিজন চলছে, অনেকেই কমেন্ট করেছেন ভাইয়া রাজশাহীতে ভালো লেহেঙ্গা কোথায় পাওয়া যাবে, অনেক কালেকশন কোথায় পাওয়া যাবে। পাশাপাশি আরো একটা কমেন্ট পেয়েছি, ভাইয়া বিয়ের শাড়ি নিয়ে ভিডিও বানান। আজকের ভিডিওতে আমরা দেখাবো বিয়ের লেহেঙ্গা এবং শাড়ি। ভিডিও দুইটা পার্ট হবে, একটা পার্টে দেখাবো বিয়ের শাড়ি, আরেকটাতে দেখাবো বিয়ের লেহেঙ্গা। পাশাপাশি বউ ছাড়া বউয়ের ছোট বোন, বড় বোন, আত্মীয় স্বজনরা যদি শাড়ি কিনতে চান কম বাজেটে ভালো পার্টি শাড়ি অথবা পার্টি লেহেঙ্গা, সেগুলোও দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিয়ের, হলুদের, রিসিপশনের শাড়ি, লেহেঙ্গা সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। প্রচুর দেখানো হয়ে গেছে, অলরেডি দেখানো হয়ে গেছে, এদিকে রাখা আছে দেখতে পাচ্ছেন। নিচে দেখেন, নিচে অনেকগুলো ফেলে রাখা হয়েছে, প্রচুর শাড়ি লেহেঙ্গা দেখানো হয়েছে। ভিডিও দুইটি ভাগ থাকবে, প্রথম পার্টে হয়তোবা শাড়ি আপলোড দিব অথবা লেহেঙ্গা, আরেকটাতে পরেরটা আপলোড দিয়ে দিব, দুইটাই আপলোড হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফিক্সড প্রাইস না, দশ হাজার টাকা বললে পাঁচ হাজার টাকা এসে বলবেন, দামাদামি করবেন। ভাইদের মনে যদি হয় যে লস হচ্ছে না দিয়ে দিই, অবশ্যই দিয়ে দিবে। অ্যাড্রেস ঠিকানা ভিডিওতে দিয়ে দিয়েছি। আর ফটোশুট করতে চাইলে Nadim Ahmmed Shad ফটোগ্রাফি পেজে যোগাযোগ করতে পারেন। আমরাও এখানকার মতো ডিসকাউন্ট দিয়ে ধামাকা দিয়ে একটা প্যাকেজ করে দিব। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে কম বাজেটে রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে ওয়েডিং, ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি সার্ভিস দিয়ে যাচ্ছি আমরা। পেজের ফলোয়ারদের জন্য বিশেষ অফারে বুকিং চলছে, সো দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। Nadim Ahmed Shad photography.
Sonali sari fashion, এটা রাজশাহীর আরডিএ মার্কেটের নিচতলায় অবস্থিত। রাজশাহীর আরডিএ মার্কেটে মেন গেট দিয়ে সোজা ভিতরের দিকে চলে আসলেই পেয়ে যাবেন সোনালী শাড়ি ফ্যাশন। একটু ভিতরের দিকে আসতে হবে, যেই দিকে ব্যাগের দোকানগুলো আছে, একদম সোজা চলে আসবেন, তাহলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ
আগের ভিডিওতে আমরা শাড়ি দেখছি, শাড়ি দেখে অনেক ভালো লাগছে, এই জন্য আমি ভাবলাম যে লেহেঙ্গাটাও দেখাই আমার ভিউয়ার্সকে। এবং এই যে লেহেঙ্গাটা আনকমন, তার আগে একটু এই ভিডিওতে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আজকে দেখাবো আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে আরডিএ মার্কেট, সাহেব বাজার, রাজশাহী, সোনালী শাড়ি ফ্যাশন, সাত নম্বর গলি।
জি আসলে সুন্দর।
আপনি চলে আসবেন সোজা মেন গেট দিয়ে ভেতরে। আজকে দেখাবো ব্রাইডাল লেহেঙ্গার কিছু কালেকশন, যেগুলো বোম্বে এবং রাজস্থানী লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের কাছে।
ওকে,
এগুলো ফুল হিউজ can করা আছে ভেতরে, এবং কাজগুলো দেখেন রাজস্থানী কাজের।
জি আসলে রাজধানী দেখে বোঝা যাচ্ছে।
এগুলোর সাথে ডাবল দোপাট্টা পেয়ে যাবেন, একটা পাবেন নেটের, একটা পাবেন ভেলভেটের, দুইটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে।
ওকে, বিয়ের জন্য সেরা,
এবং ব্লাউজ এটা চলে আসবে, এটা টপস, টপসটা দেখেন কত সুন্দর কাজের, এগুলো সবচেয়ে হিউজ কাজ।
সুন্দর।
এটার রেঞ্জ চলে আসবে মোটামুটি তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
জি, আমি দামিগুলো থেকে শুরু করছি, আমরা সব রকম দেখাবো।
এটা আচ্ছা, দামি থেকে শুরু করে যাদের বাজেট কমের দিকে সেগুলো দেখানো হবে। আর দামি বলতে গেলে এগুলো মিড রেঞ্জ, আরো উপরেও তো পাওয়া যায়।
আরো হাই রেঞ্জেরও হয়, পঞ্চাশ ষাট, আপনি এক লক্ষ টাকা দামের চাইলেও আমরা দিতে পারবো, আমাদের কাছে কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমি আপনাকে মিডিল গুলো দেখাচ্ছি। এই লেহেঙ্গাটা দেখেন, রেড এর ওপরে স্টোনের কাজ, এটা ভেলভেটের লেহেঙ্গা এবং ক্যান গুলো দেখেন, এগুলোর একেবারে হিউজ can করা আছে।
ওকে সুন্দর।
এটার সাথে দোপাট্টা টপস পাবেন। এটা সিঙ্গেল ওড়নার আইটেম। হ্যাঁ, আগেরটা দেখালাম দুইটা ওড়না, এটাতে পাবেন একটা ওড়না।
ওকে, এগুলো বানাতে খরচ কেমন পড়ে?
এগুলো আমরাই মেক করে দিই, আপনি আমাদের এখানে চলে আসবেন, আমরা মেক করে আপনাকে দিয়ে দেবো। এগুলো তেমন কোনো খরচ নেই, আমাদের এই টেলার্স আছে, আপনাদের জন্য এই অপরচুনিটি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। এমন যদি করা যায় যে কিছু যেগুলো দামি জিনিস আছে ডিসকাউন্ট না দিয়ে ফ্রিতে মেক করে দিলেন।
জি জি, হ্যাঁ, ফ্রিতে আমরা মেক করে দেবো ওটা আপনাকে, ডিসকাউন্টের পরিবর্তে আপনাকে মেকটাই ফ্রি পেয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা ডিসকাউন্ট নাহলে ফ্রিতে মেক।
জি জি, এই একটা কালেকশন দেখেন পার্পেলের মধ্যে, একশো বার আপনি অবশ্যই করতে পারবেন, আপনি দাম করে আপনার মতন করে নিতে পারবেন আপনি আমাদের কাছে, কোনো ব্যাপার না।
ওকে, তবে ডিসকাউন্টটার বিষয়টা মাথায় রেখেন, দামাদামি তো করা যাবে। আচ্ছা, যত ইচ্ছা বলতে পারে, কোনো সমস্যা নাই। আচ্ছা সুন্দর।
এটা যেটা দেখাচ্ছি এটার রেঞ্জ আছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, ডিপ পার্পেল, জি মাল্টি কালার কাজ আছে,
পার্পেল কালারের একটা লেহেঙ্গা, মাল্টি কালারের কাজ, কাজগুলো দেখেন কত সুন্দর। এগুলো সরাসরি সুরাট বেনারস কালেকশন।
সুন্দর সুন্দর।
এটার সাথে দোপাট্টাটাও অনেক নাইস পেয়ে যাবেন। এটা দোপাট্টা, এটা এটা হচ্ছে এটার ওপরে টপস, টপসের কাজ পাবেন সামনে পেছনে, আর ওড়নাটা পেয়ে যাবেন ফুল ওয়ার্ক, ফুল বডিটাই কাজ।
ওকে
ওড়নার কালারটা দেখেন কত চমৎকার।
সুন্দর।
আচ্ছা, আরেকটা আইটেম দেখাই আপনাকে, এটা চলে আসবে স্টোন, রিয়েল স্টোনের ওয়ার্ক।
অনেক লেহেঙ্গা ভিউয়ার্স, সব দেখানো সম্ভব হবে না, আমরা কিছু কিছু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আরো আছে, ভাই বললো যে স্টোরে আরো আছে।
এই আইটেমটা দেখেন, এটা মেরুন কালারের একটা লেহেঙ্গা।
ওকে
এগুলো আপনার মোটামুটি আঠারো কলি লেহেঙ্গা বলে এটাকে। এগুলোর ঘেরগুলো হিউজ ঘের, আপনি পুরো লং ঘেরের পেয়ে যাবেন।
ওকে
এটা হলো এটার সাথে দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন। এটা পাবেন নিচের স্কার্ট।
ওকে,
এটার রেঞ্জ চলে আসবে দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে
এই একটা লেহেঙ্গা পাবেন, এটাকে বলছে অর্গানজা বডি। এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম ভেলভেটের, এবার যেটা দেখাচ্ছি এগুলো হলো অর্গানজা বডির লেহেঙ্গা। এটাও পুরোটাই স্টোন ওয়ার্ক নেই এটাতে, এটা হলো জরি সুতোর কাজ, সিকোয়েন্স কাজ বলছে এটাকে।
জি সুন্দর,
এটার সাথে দোপাট্টা অনেক সুন্দর পেয়ে যাবেন।
কালারটা সুন্দর আছে।
এটা দোপাট্টা, এগুলোর প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার পাবেন, ভ্যারাইটিস কালার আছে এবং রিজনেবল প্রাইস।
জি,
এটার রেঞ্জ আসবে অনলি ছয় হাজার, মাত্র ছয় হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেহেঙ্গা।
বাহ, এত কমের মধ্যে ভালোই লাগছে। যাই হোক, ডিসকাউন্ট কিন্তু দিন,
একশো বার ডিসকাউন্ট করে দেবো, আপনি সর্বোচ্চ ছাড় পেয়ে যাবেন আমার কাছে। এই একটা লেহেঙ্গা দেখেন, এটাও বোম্বে কাটিং, এগুলোকে বলে ফিশ কাটিং লেহেঙ্গা,
সুন্দর কিন্তু, ফুল কাজ।
একেবারে পুরোটাই ডায়মন্ড স্টোনের কাজ আছে, এটা অ্যান্টিক্স কাজ। এই যে দেখেন, সাথে সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টপস পেয়ে যাচ্ছেন।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস চলে আসবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, সুন্দর, ডিসকাউন্ট অবশ্যই দিয়েন।
এবার একটা রেড কালারের লেহেঙ্গা দেখাবো, যেটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে।
দেখা যাক কত কমে দিতে পারেন।
যাদের একটু কম বাজেট আছে তাদের জন্য এই লেহেঙ্গাগুলো অনেক সুন্দর।
ওকে,
এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা টপস এবং ওড়না, এটার দোপাট্টা চলে আসবে এটা, আর ব্লাউজের টপসটা চলে আসবে এটা। এগুলো আমরাই আপনাদেরকে মেক করে দিতে পারবো, আমাদের এখানে স্টিচের ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা কি ভেলভেট টাইপের লাগছে? বডিটা কিসের?
বডিটা আছে, এটাকে বলছে আপনার ভেলভেটের বডি।
আচ্ছা, জি, সফট আছে।
জি, সফট বডি, ভেলভেট বডি বলে এটাকে, একদম নরম।
হুম,
এটা রেঞ্জ মাত্র চলে আসবে চার হাজার টাকা প্রাইস, অনলি চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর।
কালার পেয়ে যাবেন চারটা করে, পার্পল পাবেন, মেরুন কালার পাবেন, সবগুলোরই চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
যেগুলো শুরু থেকে দেখলাম সবগুলোর কালার আছে। ওকে ওকে, সুন্দর। ডিপ মেরুন বা ডিপ চকলেট বা ডিপ রেড বলা যায়।
দেখেন একদম সেরা আইটেম, ডিপ চকলেট কালার,
জি, মেরুন টাইপের।
কারুকাজগুলো দেখেন কত সুন্দর।
জি, এটা কিন্তু ভালো লাগছে,
লেহেঙ্গার পাড়গুলো দেখেছেন, এটার মধ্যে হালকা লাল মেরুন কালারের সুতোর কাজ আছে, পিঙ্ক আছে, স্টোনের ওয়ার্ক।
কাজটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, আর গর্জিয়াস টাইপের, পরলে একদম রানি রানি লাগবে।
এটা রেঞ্জ আসবে আঠারো হাজার পাঁচশো।
ওকে, কমাই দিয়েন অবশ্যই।
একশো বার কম রাখবো, আপনাদের যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে আমাদের কাছে।
ওকে, বেবি পিঙ্ক না?
এইটা একটু দেখেন, পিঙ্কের ওপরে হোয়াইট স্টোনের ওয়ার্ক,
ওকে,
এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা টপস এবং ওড়না। কাজগুলো দেখেন কত গর্জিয়াস এগুলোর, টপস গুলোতে খুব ভারী কাজ করা আছে, ডিজাইন করা আছে,
জি, সুন্দর।
আর দোপাট্টাটা পুরোটাই কাজ আছে। এগুলোর মধ্যে চারটা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন।
সবগুলোরই তিনটা চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবে। আমাদের কাছে যেগুলো কালেকশন পাবেন সবগুলোই বাইরের আইটেম, সব বেনারস, সুরাট, এগুলো থেকে আমরা কালেকশন নিয়ে আসি। এটা আসবে মিরর কাজের মধ্যে, এটার প্রাইস আসবে অনলি সাড়ে ছয় হাজার, অনলি সাড়ে ছয় হাজার।
এটার প্রাইস কত ছিল? সাড়ে ছয়। সুন্দর। জি, এটা কিন্তু অনেকটাই অনেকটাই আনকমন।
এটাকে বলছে মিরর ওয়ার্ক, এটাও ভেলভেটের ওপরে আছে, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এটার মধ্যে তিনটা কালার পাবেন, red, maroon and wine colour.
জি সুন্দর। Okay, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে আট হাজার পাঁচশো অনলি, আট হাজার পাঁচশো টাকায় অনেক গর্জিয়াস ব্রাইডাল একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছেই।
আট হাজার পাঁচশো। না, ভালোই লাগছে। ওকে ওকে, সুন্দর। জি
আচ্ছা, এবার আমি কিছু আপনাকে কম রেঞ্জের লেহেঙ্গা দেখাই, বউ বাদে যারা পড়বে আর কি, কোটের পাশে যারা পড়তে চায় বা হলুদের প্রোগ্রামে পড়তে চায় তাদের জন্য যে লেহেঙ্গাগুলো পাবেন সেগুলো চলে আসবে এই টাইপসের।
আচ্ছা, যাদের বাজেট একটু কম থাকে, বউয়ের ছোট বোন বা হলুদেও, বউরা কিন্তু আজকাল হলুদে লেহেঙ্গা পরে কমের মধ্যে, হলুদ বা হচ্ছে কমলা, বিভিন্ন কালার দেওয়া যাবে।
জি জি, এই টাইপের কালার যেগুলো পড়ছে সব কালারই পড়ে এখন, মেহেদি কালারও পড়ে, হলুদ পড়ছে, সব রঙই পাবেন। এগুলো রেঞ্জ মোটামুটি চলে আসবে তিন হাজার পঁচিশশোর মধ্যে, তিন হাজার থেকে পঁচিশশোর মধ্যে।
তিন হাজার থেকে পঁচিশশো। ওকে
গর্জিয়াস এবং সুন্দর। এটার বডিটার পাবেন হচ্ছে নেটের ওপরে কাজ।
জি, হলুদের জন্য একটা শাড়ি কিনতে কিন্তু এরকম বাজেট লেগেই যায়, ভালো শাড়ি।
জি জি, একটা ভালো শাড়ি নিতে গেলেও আপনাকে তিন হাজার আড়াই হাজার বাজেট লাগবে।
তার থেকে লেহেঙ্গা পরলেও লেটেস্ট একটা ইউনিক একটা লুক চলে আসবে, ফটোশুট সুন্দর হবে, ভিডিও সুন্দর হবে।
লেহেঙ্গা অনেক ইউনিক। জি,
আর অবশ্যই ফটোগ্রাফির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, Nadim Ahmed Shad photography page.
এই যে কালার গুলো দেখেন, এটা সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে কম বাজেটেরই কালার।
এগুলো কম বাজেটের মধ্যে, এবং আপনি ইয়েলো, রেড, মেরুন, ম্যাজেন্টা সব রঙই পেয়ে যাচ্ছেন একটা একটা করে।
এই কালারটা একটু খুলে দেখান তো, হালকা খুলবেন, হালকা, জাস্ট উপর থেকে কালারটা দেখাই দিই যে কম বাজেটে কি কি কালার পাওয়া যাচ্ছে।
শিওর।
এটাও মেহেদি অনুষ্ঠানের জন্য বা হচ্ছে হলুদের অনুষ্ঠানেও পরা যাবে। আর খোলার দরকার নেই, থাক। সুন্দর সুন্দর লাগছে।
এই যে দেখেন,
ওকে, ভালো লাগছে। ওকে
এগুলোর সাথে টপস ওড়না আছে এবং ওড়না টপস গুলো তো কাজ পেয়ে যাবেন।
ওকে, এই গ্রিন কালারটা কি এই বাজেটেই?
গ্রিন কালারটাও এই বাজেটের মধ্যে চলে আসবে।
জি সুন্দর তো, আসলেই কমের মধ্যে ভালো লাগে।
হুম, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, সবগুলো কালারই চমৎকার।
ওকে, যারা ভিডিও টেনে দিয়েছেন শুরুর দিকে কিন্তু আমরা হচ্ছে দামি লেহেঙ্গা দেখাইছি, এগুলো কমের মধ্যে দেখাচ্ছি। এদিকে আরো অনেক আছে, এগুলো কেমন কেমন বাজেটের মধ্যে আছে এখানে?
এখানে আমার কাছে স্টার্টিং পাবেন আপনি তিন সাড়ে তিন থেকে, এখানে আছে পাঁচ হাজার, আট হাজার, সাত হাজার, ছয় হাজার, বিভিন্ন প্রাইজের পেয়ে যাবেন, বারো হাজার, পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখলাম না শুরুর দিকে, এগুলো শুরু।
জি, এখান থেকে আমি কিছু দেখিয়েছি আপনাকে যেগুলোর প্রাইস আছে আট হাজার, সাত হাজার।
ওকে সুন্দর,
এখানে আরেকটা কালেকশন আছে, এটার প্রাইস চলে আসবে সতেরো হাজার।
দেখি এটা সুন্দর লাগছে তো কালারটা। যারা মোটামুটি পনেরো বাজেট রাখছে তারা এটার দিকে নজর রাখতে পারেন,
গুড একটা লেহেঙ্গা পেয়ে যাবে আপনার, গুড অ্যান্ড বেস্ট হয়ে যাবে।
ভালো লাগছে।
যাদের বাজেট আছে টেনের ওপরে চলে আসেন আমাদের কাছে, ভালো কিছু পেয়ে যাবে।
হুম হুম, দশ থেকে পনেরোর মধ্যে বাজেট রাখলে এটার দিকে চোখ অবশ্যই পড়বে, আর এটার দিকে চোখ আসলে কিন্তু সরবে না, আসলে সুন্দর।
ডিপ চকলেট কালার, অনেক ফুটে উঠবে।
ওড়নাগুলো দেখেন কত সুন্দর কাজ,
হ্যাঁ, ওড়নাটাও সুন্দর, প্রিমিয়াম, ভালো কোয়ালিটি।
ওড়নার কাজগুলো দেখেন কত ইউনিক, কত পেটানো।
হুম, সুন্দর আছে।
এগুলো প্রত্যেকটাই সব বেনারসের কালেকশন আছে, সুরাট। এই যে এটা টপস,
হুম, ডিসকাউন্ট কিন্তু দিয়েন, এটাই হলো আমার কথা।
একশো বার ডিসকাউন্ট করে দেবো, আপনারা এখানে এসে দাম করে নিতে পারবেন, আমাদের ফিক্সড প্রাইস না,
যারা কষ্ট করে ভিডিও দেখবে আসবে। আর ভাই আসলে অনেক কষ্ট করে অনেক শাড়ি লেহেঙ্গা দেখাইছে, দেখতে পাচ্ছেন প্রচুর। এত কষ্ট করে কিন্তু সবসময় কেউ দেখাতে চায় না। আপনারা যখন আসবেন এইভাবেই তো দেখাবেন না, আরো বেশি করে দেখাই দিবেন।
এর চেয়েও বেশি করে দেখে নিতে পারবেন আপনি আপনার মতন করে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তা আজকে শেষ করি নাকি এখানে?
আরো কালেকশন আছে, আবার পরের নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন কালেকশন ইনশাল্লাহ।
হ্যাঁ, নেক্সট আমরা কোনোদিন দেখাবো শাড়ি লেহেঙ্গার প্রচুর ভালো কালেকশন আপনাদের এখানে। অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস আরডিএ মার্কেট, সাহেব বাজার, রাজশাহী, সোনালী শাড়ি ফ্যাশন। একদম মেইন গেট দিয়ে সোজা ভেতরে চলে আসবেন, আমাদের দোকান পেয়ে যাবেন।
ওকে, দেখতে পাচ্ছেন।
ওই যে তুলে নিয়েছি। আমাদের ফোন নাম্বার নেন zero one seven one six four zero double seven four two
ওকে, স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, চাইলে কেউ কল দিয়ে আসতে পারেন। আর ভাই ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ভাই। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।